বন্ধুরা, আবারও স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী এমন এক টুইস্ট আসতে চলেছে যা দেখে আপনি শিউরে উঠবেন। আসল সত্যি একবার সামনে আসতেই পুরো সেনগুপ্ত পরিবারে নেমে আসে বিস্ময়ের ঝড়। দীর্ঘদিন পর তার অসুস্থ মাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে বীর। ঠিক শুনেছেন, বীর আবারও ফিরে আসছে। বীর সেনগুপ্ত বাড়িতে এসে দীপার মুখোমুখি দাঁড়িয়ে তার মুখ থেকে একটাই জানতে চায় যে বীর বলে, তুমি কি সত্যিই আমার মা? দীপার চোখে জল চলে আসে। সে বলতে চায় কিন্তু কিছু বলতে পারে না। তখনই বীর ফেটে পড়ে। বীর বলে, যদি তুমি আমার মা হতে তাহলে এত বছর ধরে আমাকে ফেলে রাখতে পারতে না, শুধু সোনা আর রূপার জন্য এতটা ভাবতে পারতে না। শেষমেশ দীপা ভেঙে পড়ে আর জানিয়ে দেয় সত্যিটা। দীপা বলে, তুই আমার সন্তান নোস, তোর আসল মা হলো মিশকা। এ কথা শুনে ভেঙে পড়ে বীর। নিজের পরিচয় জানার পরে সে প্রতিজ্ঞা করে মায়ের খোঁজ সে নিজেই করবে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একদিন নিজের মাকে মিশকাকে খুঁজে পায় বীর। প্রথমবারের মতো তাকে জড়িয়ে ধরে বলে এবং মা বলে ডাকে। মিশকা ডাক শুনে থমকে যায়, বুঝতে পারে এটাই তার সন্তান। কিন্তু এরপরে গল্পে আসবে আরও বড় টুইস্ট। মিশকা মনে মনে প্রতিজ্ঞা করবে এবার সে দীপা ও সেনগুপ্ত পরিবারের থেকে প্রতিশোধ নেবে।